নেক্সট ছবির একটা ইন্টারেস্টিং ঘটনা, নেক্সট ছবিও মালয়েশিয়ার সাথে রিলেটেড। নেক্সট যে সিনেমা রিলিজ হচ্ছে।
তাণ্ডব সিনেমার মাধ্যমে শাকিবের পাশে প্রথমবারের মতো সুযোগ পেয়েছিল সাবিলা নুর, কিন্তু পরবর্তী থেকে সেই স্থানটা তার দখলে আর থাকছে না। অর্থাৎ শাকিবের পরবর্তী সিনেমায় ভিন্ন নায়িকার দেখা মিলবে বলেই জানা গেছে। কিন্তু তাণ্ডব সফল সিনেমা হবার পরেও সেই স্থানটি কেন হারাতে যাচ্ছে সাবিলা নুর? কেনই বা সাবিলাকে ত্যাগ করতে চাইছে শাকিব খান? ব্যক্তিগত কোনো ইস্যু নাকি আড়ালে লুকিয়ে থাকা কোনো গোপন তথ্য? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। তাণ্ডব সিনেমা মুক্তি পাওয়ার পরপরই তা পাইরেসির শিকার হয়, যে কারণে তারা ধরেই নিয়েছিল যে এই সিনেমাটি পুরোপুরি ব্যর্থ হবে। কিন্তু সিনেমায় তো অভিনয় করেছে বাংলার কিং খান, আর সেই ভালোবাসার টানেই বাকি সিনেমাগুলির মতো করে আয় করতে না পারলেও তুলনামূলকভাবে অনেকটাই সফল। এই সিনেমার সফলতায় পুরোপুরি শাকিবের অবদান, এমনটাই দাবি করছে নেটিজেনরা। ক্যারিয়ারে ঘুরে দাঁড়ানোয় শাকিবের প্রথম সিনেমা প্রিয়তমা, যেখানে তার বিপরীতে অভিনয় করেছে ইধিকা পাল। এই সিনেমাটি শাকিবের ক্যারিয়ারের সেরা সিনেমার তালিকাতেও ছিল, কিন্তু তবুও শাকিবের পরবর্তী সিনেমায় ইধিকা পালের দেখা মেলেনি। বরং তুফানে মিমি চক্রবর্তী এবং রাজকুমারে কোর্টনি কফি। তুফান সিনেমা দিয়ে ক্যারিয়ারের সেরা উপার্জনের সিনেমার তালিকায় পরিবর্তন এনেছেন শাকিব খান। দেশের বাইরেও একাধিক সিনেমা হলে এই মুভিটি মুক্তি পেয়েছিল, কিন্তু সেখানে করা হয় একই পরিবর্তন। অর্থাৎ তুফানের পরবর্তী সফল সিনেমা বরবাদ, আর সেখানেই মিমি চক্রবর্তীকে পরিবর্তন করে ফের জায়গা করে দেওয়া হয় প্রিয়তমার নায়িকা ইধিকা পালকে। ইধিকা যদিও শাকিবের পাশে দুবার সুযোগ পেয়েছেন, কিন্তু তা কয়েকটি সিনেমার পরে। সুতরাং সাবিলা নূরের ক্ষেত্রেও যে এই একই ধারা বহাল থাকবে না তার নিশ্চয়তা কি? তবে এর চেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে দেশবাসীর অনেকের চোখে শাকিবের সাথে সাবিলাকে ম্যাচিওর মনে হয়নি। সাবিলার বয়স যতই হোক না কেন বাহ্যিক রূপের দিকে তাকে বাচ্চাদের মতোই লাগে।